Hello friends, good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এলাম। তো আজকে ভিডিওটা খুব সকাল সকালই শুরু করছি, মানে এখন কটা বাজছে তোমাদেরকে বলি, মানে 5:22। তো এখন মানে কি বলতো, এই দেখো রাস্তায় আছি, মানে আমরা দৌড়াতে যাবো ভেবেছিলাম, মানে অনেক সকালেই উঠেছিলাম, বিকাশ আমাকে ফোন করেছিল, তা ভাবলাম যে দৌড়াতে যাবো, মানে মাঝে 2-3 দিন গ্যাপ হয়ে গেছিলো দৌড়ানো, মানে বিকাশ দা কলকাতা গেছিলো, তার মধ্যে আমি বিকাশ তার জন্য যাওয়া হয়নি, আর এমনিতে 2 দিন বৃষ্টি পড়ছিল সকালে, তার জন্য যাওয়া হয়নি। তো আজকে আবার বেরোলাম, তো কি অবস্থা হলো দেখো, এই দেখো পিছনে সাইকেলটা দেখছো, মানে সাইকেলটা পাম্প নেই, মানে লিক হয়ে গেছে। আর বিকাশ দা সাইকেলটাও লিক হয়ে গেছিলো, মানে বিকাশ দা প্রথমে বলেছিল আমার সাইকেল হাওয়া নেই, তার জন্য আমি আমার সাইকেলটা দুজনে যাচ্ছিলাম, তো হাফ রাস্তা থেকে আবার ঘুরে এলাম। দিয়ে এই যে দেখো আমি এখন মানে দাদুর বাড়ির এখানে বসে আছি, মানে এই যে দেখো রাস্তায়। তো আজকে আর যাওয়া হলো না, মানে সকাল সকালই মানে মানে যখন বাধা পড়লো আর গেলাম না, মানে হেঁটে হেঁটে আবার মাঠে ঘাট যাবো, আবার ওখান থেকে আসবো, তো তারপর আবার এসে কাজে যেতে হবে, ভিডিওটা সব রেডি করতে হবে। হ্যাঁ, আর এই যে দেখো আমার জেঠু, হ্যাঁ তোমরা চিনবে, এই যে দেখো মানে প্রত্যেক দিনই মাঠে আসে, হ্যাঁ তো এই রাস্তায় হাঁটা চলা করে, তো মানে সকালবেলায় সবাই আসে। এইদিকে একটা ভাইপো দৌড়াচ্ছিল, তো আসবে দেখো, এই যে দেখো, তোমরা চিনতে পারছো এরা কে? আমার জেঠু হয়, সেই রিয়া, রিয়ার বাবা এটা। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সারাদিনের সব কিছু তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করব।
Good morning friends, welcome back to our channel. তো দেখো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি সকাল সকাল। আর এখন বেশি বাজেনি, কটা বাজে এখন? 7:45 বাজে, মানে 8টাও বাজেনি। আর মানে রোদ উঠে গিয়েছে, মানে গরমের দিনে তো সকাল সকাল রোদ উঠে যায়, শীতের সময় তো 9টা 10টা পর্যন্ত কুয়াশাই থাকে। তো এই যে দেখো সকাল সকাল এখন আমি তরকারি করব, মানে এই যে দেখো দাদু কুমড়ো দিয়ে গেল, দাঁড়া তোমাদেরকে দেখাই। এই যে দেখো দাদু কুমড়ো দিয়ে গেল, তো মানে আজকে কুমড়ো তরকারি হবে। বাবা আরও মানে সকালে কাজে গিয়েছে 6টার দিকে, তো সেই কারণে 8টার দিকে খেতে আসবে, মানে 8টা 8:30 9টার দিকে খেতে আসে, 9টার দিকে হয়তো আসবে। তো সেই কারণে তরকারিটা করি। আর মা কি করছে চলো তোমাদেরকে দেখা আজকে সকাল সকাল, চলো। আর এই যে দেখো বন্ধুরা, তো এই যে দেখতে পাচ্ছ আম, মানে কাঁচা আম। আর এই যে দেখো কিছুটা কেটেও রেখেছি, মানে কি বলতো কাঁচা আমের মানে আম তেল দেবে মা, মানে আম তেলের আচার যেটা বলে, মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে, সে কারণে যে কেটে জলে ভিজিয়ে দিয়েছে। হ্যাঁ এখনো কাটবে, এখনো মা আবার ওইদিকে গেল, মানে কিছু গরম গরম জল বসাতে দিয়েছে গ্যাসে, মানে কিছু জামা কাপড় ভিজাবে, নোংরা হয়েছে খুব, সে কারণে গরম জল মানে করতে দিয়েছিল। গরম হয়ে গিয়েছিল, মানে জলটা গরম হয়ে গিয়েছিল বলে মা আবার হাঁড়িতে দেখো জলটা ঢেলে দিচ্ছে। তো এরপর আবার মানে আম কাটবে, কিছুটা কিছুটা কাটা হয়েছে, আরো কিছু আরো কাটবে। আর এই যে দেখো, তো তারপরে কুমড়ো তরকারি হবে, ওরা সবাই খেতে আসবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর এই যে দেখো বন্ধুরা, তো তারপরে মা এই যে দেখো আমগুলোকে মানে হলুদ আর নুন মাখিয়ে রোদে দিয়েছে মানে শুকোতে। তো মানে এগুলো একদিন শুকোতে হয়, মানে একদিনের রোদে যতটা শুকোয় আর কি। তো এরপরে এই আচার মানে এই আমগুলোকে মা মানে একটা কাচের বয়ামে ভরবে, মানে সেগুলো কালকে করবো, তোমাদেরকে কালকে দেখাবো। আর তারপরে এই যে দেখো আমি এখন পাটের শাকটা বেছে নিচ্ছি, মানে দাদু দিয়ে গেছে সকালবেলায়, দাদুদের বাড়ির পাটের শাক এটা। তো আমাদের বাড়িতে হয়েছে, তো দাদুদের বাড়িতে একটু বেশি হয়েছে, তো দাদু সে কারণে বললো যে পাটের শাক নিয়ে যেতে। তো আমি বললাম যে দাদু তুমি দিয়ে যাও, তো সে কারণে দাদু সকালবেলা দিয়ে গেছে। মানে কি বলতো, আমাদের বাড়ি দাদুদের বাড়িতে মানে বেশিরভাগ জিনিসই মানে লাগিয়ে খাওয়া হয় আর কি, বেশিরভাগ সবজি। তোমরা তো দেখতে পাও মাঝে মাঝে যে আমরা অনেক কিছুই মানে বাড়ি থেকেই তুলি, আর বাড়ির মানে বাড়িতে লাগানো সবজি খেতে বেশি ভালো লাগে মনে হয় যেন। তো এখন পাটের শাকগুলো বেছে নিই, মা ওইদিকে আবার ঠাকুর পুজো করছে। তো তারপরে এই যে দেখো বন্ধুরা, মায়ের ঠাকুর পুজো করা হয়েও গেছে। আর তারপরে এখন মায়ের যে দেখো মাছ ভাজছে, মানে রান্না রান্না করবে আর কি। তো এই যে দেখো মা এখন রান্না করছে, আজকে সকালে মাছ নিয়েছিল, তো সেগুলো এখন ভেজে নিচ্ছে। আর এদিকে দেখো সব মানে সবজিগুলো আমি কেটে রেখে দিয়েছি মাকে, যেন মা আবার তাড়াতাড়ি রান্না করবে, আবার ওরা খেতে আসবে, সে কারণে তাড়াতাড়ি রান্না করে নিচ্ছে মা। তো তোমাদেরকে দেখায় যে আজকে কি রান্না করেছে মা। এই যে দেখো ভাত, আর এখন ভাত মা বাড়ছে। আর যে দেখো পাটের শাক হয়েছে, এটা মাছের তেল ভাজা, পেঁয়াজ দিয়ে ভেজেছে। আর এই যে দেখো তেঁতুল দেওয়া মাছ আর আলু সিদ্ধ, তো আজকে এগুলোই হয়েছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। দেখো এখন সন্ধ্যে হয়ে গেছে আর আমি কাজে থেকে চলেও এসেছি। মানে কি বলতো, তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, তো কি শিল্পী এখন কি করছে তোমাদেরকে দেখার। আমি এই যে দেখো মানে লাইটের এখানে দাঁড়িয়ে আছি, তো তাই মানে লাইটটা যখন মোবাইলটা একটু নড়ছে তাই ছবিটা ধোঁয়াশা দেখাচ্ছে। তো চলো দেখাই তোমাদেরকে শিল্পী এখন কি করছে। ওই যে দেখো শিল্পী এখন তোমাদেরকে দেখায় এখন কি করছে। তো এই যে ফ্রেন্ডস দেখো শিল্পী এখন মানে ভাজা ভজি করছে। এই যে দেখো কি ভাজছে, দেখো এটা কি মেথি, মেথি ভাজা, মেথি ভাজছে। আর এইদিকে দেখো সর্ষে ভেজেছে, আর এই যে দেখো লঙ্কা, হ্যাঁ লঙ্কা সর্ষে সব ভাজা হয়েছে। এদিকে মেথিটা ভাজছে। তোমরা বলো দেখি গাইস কি মানে কি হচ্ছে, এটা কি তৈরি করবে শিল্পী এখন, মানে কি হবে শিল্পী?
আম তেল, তেল
মানে তেল আচার হবে, আমের তেল আচার হবে, তার জন্য ওগুলোই রেডি করছে এখন সন্ধেবেলায়। কি বলবো, এত গরম সারাদিন। আচারটা দেখে মনে হচ্ছে ভালোই হবে। এই সেন্টগুলো খুব ভালো আসছে, মানে লঙ্কা ভাজার সেন্টটা। হ্যাঁ আমগুলো কই? তো বন্ধুরা তোমরা মানে আম তো রেডি আছে, মানে সব রেডি করা আছে। এখন শিল্পী আচারটা বানিয়ে নে, তেল আম মানে আগের বছর বানিয়েছে, সেটা শেষ হয়ে গেছে, আবার বানাচ্ছে। এই যে দেখো এটা ভাজা হয়ে গেল এখন। হ্যাঁ এরপর কি করতে হবে,
গুঁড়ো করতে হবে।
এটা গুঁড়ো করতে হবে। তো বন্ধুরা আচারটা বানিয়ে নে চলো।
আর এই যে দেখো বন্ধুরা, মানে তারপরে মশলাগুলো ভেজে নেওয়ার পরে আমি মানে সেগুলো মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম। মানে কি কি মশলা দিয়েছি বলো তো, এতে মানে মেথি আর শুকনো লঙ্কা, কালো জিরে আর মৌরি, এইসব মানে একটু ভালো করে ভেজে তারপরে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর এখন দেখো এই যে সকালবেলায় তোমাদেরকে তো দেখিয়েছিলাম আমগুলো রোদে দিয়েছিলাম, মানে নুন হলুদ মাখিয়ে, তো মানে আমগুলো একটু শুকনো শুকনো হয়েছে। তো এখন এই যে দেখো মশলাগুলো আর তেলটা দিয়ে ভালো করে আমটাকে একটু মেখে নেব। তারপরে এই আমগুলোকে মানে কাচের শিশিতে ভরে দেবো। তারপরে এগুলো রোদে শুকোয় আর কি, রোদেই হয় আচারটা। আর এটা খেতেও ভালো লাগে, মানে কি বলতো সন্ধেবেলায় মুড়ি টুড়ি দিয়ে খেতে বেশি ভালো লাগে, মানে চানাচুর শসা দিয়ে মাখালে, মানে তেলের পরিবর্তে এই আম তেলটা দিলে আরও খেতে বেশি ভালো লাগে। আর আমাদের বাড়ির সবাই এটা খায়, আর প্রত্যেক বছরই মানে আমাদের এই তেল আম তেলের আচারটা দেয়। তো এই যে দেখো আমি এখন নুনটাও ভালো করে মাখিয়ে নিচ্ছি, মানে অল্প একটু নুন, বেশি নুন দিই না, মানে মুড়ির সাথে খায় তো সে কারণে অল্প একটু নুন দিয়েছি। তো এরপরে মানে এগুলোকে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে কাঁচের শিশিতে ভরে দেবো। তো মানে অনেকটাই হয়েছে দেখো। তো আর এই যে দেখো তারপরে আমি কাঁচের শিশিতে ভরেও দিয়েছি। তো একটাতে হয়নি, মানে একটা বড় কাঁচের শিশি ছিল, একটা ছোটো কাঁচের শিশিতেও ভরলাম, মানে একটু বেশি হয়েছিল তো সে কারণে। এরপর এগুলো ভালো করে রোদে দিয়ে দিয়ে মানে সিদ্ধ হয়, ওটা কাচের বয়ামের মধ্যে সিদ্ধ হয়। তো এরপরে মানে কাল থেকেই রোদ প্রথম, মানে কাল থেকেই রোদে দিতে হবে। আর রোদ যদি না আসে তাহলে তো গেল, মানে এখন ওয়েদারটা এমন করছে, মানে হালকা হালকা রোদ করছে, আবার বৃষ্টিও হচ্ছে। তো দেখা যাক কি হয়, মানে রোদে না দিলে ভালো লাগবে না, নষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। রোদ দিলে তবেই ভালো থাকবে। আর এই যে দেখো বন্ধুরা, তো আমি এখন ডিম ভেজে নিচ্ছি, মানে ও বললো যে রাত্রেবেলা ডিম ভাজা দিয়ে ভাত খাবে, তো সে কারণে ডিমটা ভেজে নিচ্ছি। আর এই যে দেখো আজকের ওয়েদারটা, মানে সন্ধ্যের দিকে হালকা একটু ঝড় বৃষ্টি হয়েছে। আর ওইদিকে দেখো মা কি করছে, মানে একটু পোস্ত বেটে নিচ্ছে, মানে বাবা বললো যে পোস্ত দিয়ে ভাত খাবে, তো সে কারণে পোস্ত বেটে নিচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো এখন রাত হয়ে গেছে, তো আমাদের খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়ার পরে করবো, এখন খাওয়া দাওয়া করিনি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো সারাদিনের সব কিছু তোমাদেরকে তো শেয়ার করলাম, শিল্পী সারাদিন যা পেরেছে যতটুকু পেরেছে তোমাদের কাছে তুলে ধরেছে। তারপর আমি বিকেলে কাজ থেকে চলে আসার পর মানে দেখলে তো স্নান টান করে তারপরে সন্ধ্যাবেলায় শিল্পী আচার বানাচ্ছিল, তো সেগুলো তোমাদেরকে দেখিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই বলো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। আরও সাবস্ক্রাইব বাড়াতে হবে, তো তোমরা সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটিকে। আর যদি ভিডিও ভালো লাগে, আর তোমরা বন্ধুরা ভিডিওগুলো স্কিপ করে দেখো না, আমরা বুঝতে পারছি প্রচণ্ড স্কিপ করে দেখছো, মানে থাম্বনেল যেরকম থাম্বনেলটা দেওয়া হচ্ছে সেই থাম্বনেল অনুযায়ী সেইটুকু চেক করে ভিডিওটা স্কিপ করে দেখছো। তো চলো তোমরা মনে করে স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো, এটাই অনুরোধ। তো চলো পরের ভিডিওর সাথে আবার তোমাদের সাথে দেখা হবে। তো tata, bye bye, good night, tata.